লোকসভা নির্বাচনের আগে বীরভূম জেলা নিয়ে বড় পদক্ষেপ মমতার। ভেঙে দেওয়া হলো বীরভূমের কোর কমিটি। কেষ্ট মণ্ডল জেলে যাওয়ার পর তার গড়ে নতুন দায়িত্ব পেয়েছিলেন তৃণমূল নেতা কাজল শেখ। তাকে সামনে রেখেই তৈরি করা হয়েছিল কোর কমিটি। এবার সেই কোর কমিটি থেকে বাদ পড়ল কাজল শেখের নাম। নজনের কোর কমিটি ভেঙে পাঁচজনের নতুন কোর কমিটি তৈরি করা হয়েছে। ভোটের আগে এই সিদ্ধান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। মঙ্গলবার বৈঠক ছিল বীরভূমের সংগঠন নিয়ে। সেখানে বড় রদবদলের কথা ঘোষণা করেছেন মমতা। সূত্রের খবর, নতুন কোর কমিটিতে রাখা হয়েছে চন্দ্রনাথ সিনহা, বিকাশ রানা, সুদীপ্ত এবং আশিস বন্দ্যোপাধ্যায়কে। বৈঠক শেষে কালীঘাটের সাংবাদিকদের মুখোমুখি হন শতাব্দী রায়।
অনুব্রত মণ্ডল বেরিয়ে আসবে, এরকম তো নয় আজীবন তাকে রাখা হবে, এরকম তো হ্যাঁ নিশ্চয়ই বলেছে।
সেটা বললেন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন।
অনুব্রত মণ্ডল বেরিয়ে আসবে এবং তাকে সে তো সাংগঠনিক জায়গা থেকে আমাদের দলের জন্য অনেক দিন অনেক কাজ করেছে এবং এখনও যে জায়গায় সেটা দলের জন্য রয়েছে। সুতরাং তাকে সম্মান দেওয়া, তাকে ভুলে না যাওয়ার ব্যাপার যে তাকে তার সব সংগঠনকে উল্টে ফেলা এরকম হবে না। এবং অনুব্রত মণ্ডল ফিরে আসলে তার জায়গাটা থাকবে,
তার জায়গা।
তার জায়গা তার যে সাংগঠনিক জায়গাগুলো ছিল, যারা তার সংগঠনে ছিল তাদেরকে একদম পাল্টে দিয়ে দেওয়ার ভাবনা যেন কেউ না ভাবে।
অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ বিরোধী গোষ্ঠীর নেতা বলেই পরিচিত বীরভূমে। তাই কাজল শেখ গুরু দায়িত্ব পাওয়ার পর প্রশ্ন উঠতে শুরু করে, কেষ্ট মণ্ডলের প্রভাব কি তবে কমছে? ভোটের মুখে কার্যত উল্টে গেল সে সমীকরণ। কাজল শেখকে শুধুমাত্র নানুরের দায়িত্ব দেওয়া হয়েছে, এমনটাই সূত্রের খবর। যাদের বৈঠকে জায়গা দেওয়া হয়েছে তারা অনুব্রত ঘনিষ্ঠ বলেই পরিচিত। ফলে শারীরিকভাবে অনুব্রত উপস্থিত না থাকলেও তার প্রভাব যে আবারও প্রকট হচ্ছে, তেমনটাই মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, Onkar Bangla.